জয় রাধে কৃষ্ণ। বৈশাখ মাসে নিরামিষ আহার করলে আপনার সর্বদুঃখের নাশ ঘটবে। তাই বৈশাখ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করুন। এ নিয়ে মহাভারত ভীষ্মদেব বলেছেন, যে সমস্ত মানুষ কার্তিক, মাঘ ও বৈশাখের মধ্যে এক মাস সমস্ত মাংস পরিত্যাগ করেন, তিনি সকল দুঃখ অতিক্রম করে সুখে দিন যাপন করেন। যারা মাসে মাসে ও পক্ষে পক্ষে মাংস বর্জন করেন, হিংসা থেকে নিবৃত্ত সেই সজ্জনদের জন্য ব্রহ্মলোক নির্দিষ্ট থাকে। মানবজাতির পিতা মহর্ষি মনু মনুসংহিতা শাস্ত্রে সবার প্রথমেই মাছ ভক্ষণ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, যে যার মাংস খায় সেই ব্যক্তি সেই প্রাণীর মাংস খাদক বলে কথিত হয়, কিন্তু মাছ সমস্ত প্রাণীর মাংস খায়। সব রকমের মরা প্রাণীর পচা দেহ, মলমূত্রাদি খেতে অভ্যস্ত। সুতরাং একটি মাছ খাওয়া সমান আর সব রকমের প্রাণী মাংস খাওয়াও তাই হয়। তাই মাছ খাওয়া সর্বতোভাবে পরিত্যাজ্য। মনুসংহিতার পঞ্চম অধ্যায়ে 55 নম্বর শ্লোকে বলা হয়েছে, মনীষীগণের দ্বারা মাংস কথাটির অর্থ সেও আমাকে খাবে যেরূপ আমি তাকে খাচ্ছি। ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করেছি, পরলোকে আমাকেও সে ভক্ষণ করবে। তাই মাছ মাংস হচ্ছে উগ্র রাজসিক ও ঘোর তামসিক খাদ্য, যা মানব মনের পশুবৃত্তি বাড়িয়ে তোলে, ধীরতা ও পবিত্রতা নষ্ট করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান নির্দেশ দিয়েছেন যে এই অস্পৃশ্য খাদ্য তামসিক ব্যক্তিদের প্রিয়। পিশাচ, রাক্ষস ধরনের জাতি বা হিংস্র প্রাণীরা রক্ত মাংস ভোগ করতে চায়, কিন্তু সভ্যতা গর্বী কেন এই পিশাচ রাক্ষস ধর্ম গ্রহণ করবে? শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে, যক্ষ রক্ষাংশি ভূতানি পিশাচা পিশিতা সনা, যক্ষ রক্ষাংশি ভূতানি পিশাচা পিশিতা সনা, অর্থাৎ যক্ষ, রাক্ষস, ভূত ও পিশাচেরা মাংস আহারে অভ্যস্ত। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। তাই মোক্ষ লাভের পথ খুঁজতে গেলে নিরামিষ আহার গ্রহণ করতে হবে।
শুধুই নিরামিষ নয়, নিরামিষ না, সেটাকে প্রসাদ করে গ্রহণ করতে হবে যে আমি প্রসাদ খাচ্ছি, আমি নিরামিষ খাচ্ছি, আমি ভক্তি ভরে শ্রীকৃষ্ণের সেবা করছি, এরকমটা নয়। নিরামিষ না বলে সেটাকে প্রসাদ করে খেতে হবে যে আমি প্রসাদ খাচ্ছি। ভালোবেসে বলুন রাধে রাধে।